হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ বাদে কালকে ঈদ। আজকে আপনারা ঈদের দিন আপনারা অনেক ছবি তুলবেন, আপনারা ছবি পোস্ট করবেন। ঈদের দিন আপনি ছবি পোস্ট করবেন, যদি ঈদের স্ট্যাটাস যদি না দিতে পারেন তাহলে কেমন দেখা যায় না। আজকে আপনাদেরকে স্টাইলিশ স্ট্যাটাস আপনারা কোথা থেকে পাবেন আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো। আপনারা সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনার সার্চ বারে এসে লিখে দিবেন ক্যাপশন বায়ু। এটা লিখে দেওয়ার পরে ক্যাপশন বায়ু লেখার পরে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা এই যে এখানে একটি দেখবেন স্টাইলিশ ফেসবুক ক্যাপশন বাংলা, আপনারা এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এই দেখেন এখানে ফেসবুক বায়ু ক্যাপশন অনেকগুলো ক্যাপশন চলে এসেছে। তারপরে আপনারা স্ক্রল করে একবার নিচে চলে আসবেন। একবারে নিচে চলে আসার পরে আপনাদের সামনে দেখেন, এই দেখেন আপনাদের সামনে এখানে বিভিন্ন ধরনের ক্যাপশনের এটি শো করবে। আপনারা কীরকম ধরনের ক্যাপশন চান, ঈদ নিয়ে চাইলে ঈদ নিয়ে, খুশি নিয়ে চাইলে খুশি নিয়ে, এবং ইসলামিক ক্যাপশন পাবেন। এই দেখেন এখানে দেখেন, এই দেখেন ইসলামিক ক্যাপশন আছে, ফেসবুক বায়ু আছে, আরও বিভিন্ন ধরনের আছে। আর আপনারা এই যে ঈদের ক্যাপশনটি কোথায় পাবেন, ঈদের ক্যাপশনটি পেতে এই যে এখানে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দিবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করে দেওয়ার পরে এই দেখেন ক্যাপশন, এই ক্যাপশনের উপর টাচ করে দেবেন। আমি ক্যাপশনের উপর টাচ করে দিলাম। ক্যাপশনের উপর টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন ঈদ নিয়ে ক্যাপশন, এই দেখতে পাচ্ছেন ঈদ নিয়ে ক্যাপশন। আপনারা এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনারা এখানে অসংখ্য ক্যাপশন পেয়ে যাবেন ঈদ নিয়ে। এই দেখেন এখানে অসংখ্য ক্যাপশন পেয়ে যাবেন ঈদ নিয়ে। স্ক্রল করে নিচে আসবেন আর আপনার বিভিন্ন ধরনের ক্যাপশন পাবেন। আর আপনারা এইভাবে এটার উপর টাচ করে ধরে লেখাটিকে আপনার সুন্দর করে কপি করে নেবেন। সুন্দর করে কপি করে নিয়ে আপনার ওইখানে ছবির উপরে আপনি ট্যাক্সটি লিখে দিবেন। এই দেখেন এই আর এখানে বিভিন্ন ধরনের ক্যাপশন আছে, আপনি এবার টাচ করে ধরে সবগুলো কপি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।